কি যুগ আইল রে, ফ্যামিলির সবার হাতে মোবাইল ফোন।
হ্যাঁ।
এই কি যুগ আইল রে, ফ্যামিলির সবার হাতে মোবাইল ফোন।
আসসালামু আলাইকুম সবাইকে, দেখতেই পারতেছেন মা ভক্ত মারুফের গান শোনার জন্য দেখুন কত দর্শক, সবাই অনেক দূর থেকে চলে আসছে শুধু মার গান শোনার জন্য। তো আজকে মার গান নয়, আজকে অন্য একটা গান শুনবো, সবসময় তো মার গানই শুনি। এই সেই মারুফ ভাই, যার কণ্ঠের ভিতরে শুধু মায়া আর মায়া, সবাইকে মায়া লাগাই দিচ্ছেন ভাই। তো আজকে কি গান শোনাবেন?
একটা গান শোনাইবো আজকে, কারণ দেশ বিদেশে খালি মনে করেন ঘরে ঘরে মোবাইল।
হ্যাঁ।
এই পিছনে একটা গান শোনাই ভাই।
ইউনিক, শোনান।
এই কি যুগ আইল রে, ফ্যামিলির সবার হাতে মোবাইল ফোন।
হ্যাঁ।
এই কি যুগ আইল রে, ফ্যামিলির সবার হাতে মোবাইল ফোন। আরে জীবন সম কাটাইল, জীবন সম কাটাইল মোবাইল ফান্দে পইরা রে।
ঠিক।
ফ্যামিলির সবার হাতে মোবাইল ফোন।
Mobile phone.
একই যুগ আইল রে, ফ্যামিলির সবার হাতে মোবাইল ফোন।
ঠিক কথা।